বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen। আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিক, আপনাদের সুস্বাস্থ্যে। প্রিয় প্রিয় দর্শক, আজকে একদম লাইভ সেশনে চুলায় কীভাবে মাত্র দুইটা ডিম দিয়ে দুই পাউন্ডের তুলতুলে কেক রেডি করবেন তারই সহজ রেসিপি নিয়ে এসেছি। ইনশাআল্লাহ একটুখানি ফলো করে বানালে এইরকম তুলতুলে জালিদার মুখে গুলে যাওয়ার মতন রেসিপি বানাতে পারবেন। স্টেপ বাই স্টেপ প্রতিটা কাজ দেখিয়েছি, লাইভ সেশন স্কিপ না করে দেখবেন, শুধু ফলো করে বানালে দুইটা ডিম দিয়ে দুই পাউন্ডের তুলতুলে কেক ঘরেই পেয়ে যাবেন, যেটা বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আপনি এই তুলতুলে কেক বাইরে থেকে কিনে খেতে যান, দেখবেন চড়া দামে কিনে খেতে হচ্ছে। এমন কোনো আহামরি উপকরণ ব্যবহার করেনি, জাস্ট দেখতে থাকুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত।
কেক রেডি করার আগে মোল্ডের বিবেচনা দেখে নিন। এখানে দেখুন আপনার যে কোনো কেকটি নিতে পারবেন, আর না থাকলে এরকম সসপ্যান টাইপের যে টিন ঘরে থাকে ওইটা দিয়েও কেক হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আর দেখুন মোল্ডটাকে সুন্দর করে রেডি করার জন্য আমরা লেখালেখির কাগজ ব্যবহার করছি। অনেকের কাছে কিন্তু বেকিং পেপার থাকে না, তারা এরকম লেখালেখির কাগজ দিয়ে কিন্তু সুন্দর করে কেকটা টিন থেকে ডিমোল্ড করতে পারবেন। সুন্দর সাইজ করে কেটে নেবেন আর এরপরে ভেতরে ব্রাশের সাহায্যে অয়েল গ্রিস করে দিবেন। একদম সহজ স্টেপে আমরা কেক বানাবো আলহামদুলিল্লাহ। এখন আমাদের কেটে রাখা পেপারটা বিছিয়ে দিচ্ছি আর এরপর ব্রাশের মাধ্যমে উপর থেকে অয়েল গ্রিস করে দিলাম। এতে করে কেক টিন থেকে যেমন কেকটা আলাদা হবে, এরকমই লেখালেখির কাগজ থেকে কেকটা আলাদা হবে। বুঝতে পারছেন ব্যাপারটা একদম সহজ। আর আমাদের টিনটা রেডি হয়ে গেল, এখন এটাকে একটা সাইড রেখে দিচ্ছি। আপনি ওভেনে বেক করুন কেক কিংবা চুলায়, যেখানেই বেক করুন আপনার হাঁড়ি কিংবা ওভেন যদি প্রিহিট করা থাকে তাহলে কি হয়, রেজাল্টটা কেকে খুবই ভালো আসার, খুব সুন্দর করে বেক হয়। দেখুন আমি বালি দিয়েছি ভালো তাপের জন্য আর স্ট্যান্ডটা দিয়ে নিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে যখন কিনা আমার কেকটা রেডি হতে আর মাত্র পাঁচ মিনিট বাকি থাকবে তখন এটাকে প্রিহিট করতে বসাবো। গ্যাস অপচয় হবে না, সুন্দর করে আমার হাঁড়িও প্রিহিট হয়ে যাবে। আপনার ওভেন কিংবা চুলা ঠিক এইভাবে প্রিহিট করে নেবেন। এখন এটাকে সাইড রেখে দিচ্ছি। সুন্দর একটা মিক্সিং বোলের ভেতরে চালনি দিয়ে দিলাম। আজকের কেকের মেজারমেন্টের জন্য আমি মেজারমেন্ট কাপই ব্যবহার করব। মেজারমেন্ট কাপ না থাকলে এরকম কফি যে মগ এগুলো ব্যবহার করবেন। এই কাপ আর এই কাপ এক সমানই মেজারমেন্ট হয়। এক কাপ, দুই কাপ। একদম সুন্দর করে ঝেড়ে ঝেড়ে আমি ডাবি ডাবি কিন্তু ময়দাটা নিলাম না, এই কারণে আমি আপনাদের দেখিয়ে দিলাম দুই কাপ আমি এখানে ময়দা ব্যবহার করলাম। কেকের টেস্টটা আরও বেশি রিচ করার জন্য আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করছি। আমি এখানে এই চায়ের চামচে মেপে তিন চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এইটা অপশনাল, দিলে টেস্টটা একদম বেকারির মতন আসে, দেওয়া ট্রাই করবেন। আমি পারফেক্ট ব্যালেন্সের জন্যে হাফ টি স্পুনের মতন লবণ নিয়েছি, দিয়ে দিলাম। পারফেক্ট একটা ব্যালেন্স আসবে মিষ্টির। আর দেখুন ওয়ান টি স্পুন করে আমি এখানে টু টি স্পুন এখানে বেকিং পাউডার ইউজ করছি।
আর যদি বেকিং সোডা এরকম হাতে কাছে থাকে তাহলে এরকম ওয়ান ফোর টিস্পুনের মতন দিয়ে দিবেন, রেজাল্ট খুব ভালো আসে। এইভাবে ট্রাই করে দেখবেন। এগুলোই আমাদের ড্রাই ইনগ্রিডিয়েন্টস। এখন এগুলোকে সুন্দর করে মেলিয়ে নিয়ে আমরা না চেলে নেব। অবশ্যই চেলে নেওয়া কেকের বেলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ময়দা আপনার ঝরঝরে হয়, মেশাতে সুবিধা হয়, আর মেশানোর পরে না ভিতরে কোনো না গুটি গুটি এরকম দানাও বাঁধে না। দেখুন সুন্দর করে আমাদের ঝরঝরে শুকনো উপকরণ হয়ে গেল। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এখন এটাকে একটা সাইড রেখে দেবো। আজকে কেকের জন্য কিন্তু মাত্র দুইটা ডিম ব্যবহার করব। দুইটা ডিম দিয়ে এইভাবে চুটকি বাজিয়ে আমি কীভাবে দুই পাউন্ডের কেক বানাই দেখতে থাকুন। এখন এই রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিমের সাথে দেখুন মেজারমেন্ট কাপের এক কাপ চিনি আলহামদুলিল্লাহ অ্যাড করে দিচ্ছি। হ্যান্ড উইক্স নিয়েছি, ইলেকট্রিক বিটার ব্যবহার করতে পারবেন আপনারা, তবে আমি আপনাদের হ্যান্ড উইক্স দেখাচ্ছি, অনেকেই ইলেকট্রিক বিটার থাকে না। এই এটা দিয়ে যাতে সুন্দর করে আপনারা তুলতুলে কেক বানাতে পারেন তারই রেসিপিটার জন্য আমি এখানে হ্যান্ড উইক্স দিয়ে দেখাচ্ছি। এখানে দেখুন মিক্স করতে করতে ডিমের কালারটা অনেকটাই লাইট কালার চলে এসেছে। লাইট কালার আসলে কিন্তু এখানকার চিনিটা গলে নাই, আমাদের চিনিটা পুরোপুরি ডিজলভ করে নিতে হবে। এখানে কিন্তু কেকের একটা বড় ট্রিক্স, চিনি পুরোপুরি গোলা পর্যন্ত আমরা সুন্দর করে উইক্স করব। এখন হলো দেখার পালা। দেখুন এখানকার চিনিটা গলে গিয়েছে, ডিমের কালারটা চেঞ্জ হয়ে গিয়ে একটা ক্রিমি টেক্সচারে চলে এসেছে। দেখতে পাচ্ছেন একটা ক্রিমি টেক্সচার। এখন আমাদের বাকি উপকরণগুলো দিতে পারবো। কেকের ভিতরে কোনো বাজে গন্ধ আসবে না, বেকারির মতন সুন্দর ফ্লেভার আসবে। কি করতে পারি বলেন তো? যে কোনো পছন্দের এসেন্স দিয়ে দিবেন। আমি এখানে অরেঞ্জ এসেন্স ব্যবহার করছি ওয়ান টিস্পুনের মতন প্রায়। আমার পছন্দের এসেন্স এখানে আমি খাটিয়ে দিলাম। ঘরে এসেন্স না থাকলে লেমন কিংবা অরেঞ্জ জিস্ট দিয়ে দিবেন, সুন্দর ফ্লেভার এসে পড়বে। এরকম ফ্লেভারযুক্ত কেকের রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এখন দেখুন আমি আধা কাপ তেল নিয়েছি, পুরোপুরি কিন্তু তেল নেই নেই। দেখুন এখানে আধা কাপ তেলের সাথে কিছুটা পরিমাণ ঘিও আমি অ্যাড করেছি, এতে করে কেকের ভিতরে মাশাআল্লাহ বলার মতন ফ্লেভার আসবে। আমি ঘি আর তেলের সমন্বয়ে এখানে আধা কাপ করেছি, এখন এটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা পুরোপুরি ঘি কিংবা পুরোপুরি তেলও করতে পারবেন, এটা আপনাদের ব্যাপার। মিশিয়ে নিচ্ছি। কেকের উপকরণগুলো আপনি যাই ইউজ করবেন সব রুম টেম্পারেচারে। কুসুম গরম হলে তো রেজাল্ট আরও ভালো আসে, তবে রুম টেম্পারেচার থাকা হলো স্বাভাবিক। আপনি এইভাবে ট্রাই করবেন। মিশিয়ে নেওয়া উপকরণের সাথে আমি আধা কাপের মতন দুধ ব্যবহার করছি, আগে থেকে জাল দেওয়া, হালকা একটুখানি কুসুম গরম আছে, এই দুটাই দিয়ে দিলাম। এখন একটুখানি মিশিয়ে নিচ্ছি। কুসুম গরম দুধ দিয়ে কেক বানাবেন, দেখবেন কেকের রেজাল্ট কত বেশি ভালো আসে। এখন আমাদের শুকনো উপকরণ দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রাহিম। একবার না দিয়ে এরকম অল্প অল্প করে দেওয়া ট্রাই করবো, এতে করে রেজাল্টটা খুব ভালো আসবে, দ্রুত মেশানো হয়ে যাবে। দেখুন এক সাইড থেকে আমি ঘুরিয়ে নিচ্ছি উইক্সের মাধ্যমে, কাজটা আলতো হাতে করছি। সাইড থেকে গ্যাসটা অন করে এটাকে ধরিয়ে দিলাম। আর দেখুন মেজারমেন্ট কাপের এক কাপ দুধ নিয়ে নিলাম। হাতের কাছে যখনই টাইট মনে হবে তখনই সুন্দর করে দুধ দিয়ে মিক্স করে নেব।
তিন ধাপে শুকনো উপকরণ দিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। এখন মিশিয়ে নিচ্ছি। আমি এখানে টোটাল দেড় কাপ দুধ দেওয়ার পরও দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু ভালোই ঘন। আর একটুখানি দুধ দিয়ে এটাকে পারফেক্ট করে নেব। অল্প একটু এক টেবিল চামচের মতন দুধ খাটালাম। দেখুন অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দর একটা রাবারি ব্যাটার রেডি করবেন, যেটা অনেক বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি ঘন হবে না। ডিম আর ময়দার ধরনের উপরে কিন্তু আপনার দুধের পরিমাণটা নির্ভর করবে, কারো ক্ষেত্রে কম কারো ক্ষেত্রে বেশি দুধ এই লাগবে। অল্প অল্প করে দিয়ে সুন্দর একটা রাবারি ব্যাটার দেখুন আমাদের রেডি হয়ে গেল। এভাবে আপনারা রেডি করে নেবেন। একদম পারফেক্ট আছে ব্যাটারটা, একদম পারফেক্ট স্মুথ ব্যাটার আমাদের। আরও একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, ওয়ান স্পুনের মতন কোকোয়া পাউডার দিয়ে দিলাম। এই কাজটা অপশনাল, তবে দেখতে খেতে দুটোই আকর্ষণীয় লাগবে। সাথে ওয়ান ফোর স্পুনের মতন কফি পাউডার দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। অল্প একটু দুধ দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। লাম্প কিন্তু একটুও নয়, দেখতে পারছেন? এখান থেকে মনে করেন আধা কাপের মতন ব্যাটার দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটুকু সুন্দর করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। কোনো গুটি গুটি দানা নেই, এটাও সুন্দর করে মেশানো হয়ে গিয়েছে। এখন আমাদের মোল্ডে ট্রান্সফারের বিষয়টা দেখাচ্ছি। রেডি করা টিন নিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাটার দিয়ে দিচ্ছি, অর্ধেকটার মতন ব্যাটার মাধ্যমে দিয়ে দিব। এখানেও দিয়ে দিচ্ছি। চেটে পুটে আমাদের চকলেটের তৈরি মিক্সারটাও দিয়ে দিচ্ছি। এই পাশের হাঁড়ি অলরেডি একদম গরম হয়ে গিয়েছে, একদম তাপ হাতে আসছে। আমাদের পুরোপুরি ব্যাটার দিয়ে দিলাম, আমাদের প্রিহিট করা হাঁড়িও হয়ে গিয়েছে, আর আমাদের সুন্দর করে ব্যাটারটাও দেওয়া হয়ে গিয়েছে। সরি, একটা কাঠি নিলাম, একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। বেক করার জন্য একদম প্রস্তুত। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখন বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়ে দিচ্ছি। দেখুন এখানে সুন্দর করে দিয়ে দিয়েছি, আর ভাপ বের হওয়ার আগে ঢাকনাটা আটকে দিচ্ছি। এখন চুলা আঁচটা লো থেকে সামান্য বাড়িয়ে আমরা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য বেক করব। পরবর্তীতে দেখছি কি অবস্থা হয়।
চুল আর আঁচ দেখুন আর হাঁড়ি দেখুন কতটা ডিফারেন্সে দেখিয়েছি। আর একদম লো থেকে সামান্য বাড়িয়ে কিন্তু আমি সময় নিয়ে কেকটা বেক করব। রেজাল্ট পেতে হলে একটুখানি সময় আপনাকে দিতেই হবে।
আশা করি কেক হয়ে গিয়েছে, পুরো ঘরে ঘ্রাণে মোমো করছে। আলহামদুলিল্লাহ। আমি পঞ্চাশ মিনিটের সময় চেক করেছিলাম, এই গাড়িটা হালকা একটুখানি কাঁচা কাঁচা ছিল, তো পুরোপুরি এক ঘন্টা দিলাম। এখন আমরা দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুকর আলহামদুলিল্লাহ, কি সুন্দর কালার এসেছে, কি সুন্দর পারফেক্ট হয়েছে। সাইড থেকে দেখুন, আমরা সেন্টার থেকে চেক করে নিচ্ছি। দেখুন আমার কাঠিটা একদম নিট আর ক্লিন। এই কেকটা অনেক বেশি তুলতুলে, অনেক বেশি তুলতুলে। কীভাবে বোঝাবো আমি আপনারা, যদি আপনারা ধরতে পারতেন তাহলে বুঝতেন আসলে এই কেকটা কতটা তুলতুলে আর কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ।
আপনারা লো থেকে সামান্য বাড়িয়ে কেকটা সময় নিয়ে বেক করবেন, দেখবেন পারফেক্ট হবে। তবে এটা এখন রুম টেম্পারেচার আসা পর্যন্ত আমরা রেখে দেবো।
টাওয়াল দিয়ে অপেক্ষা করেছি রুম টেম্পারেচার আসা পর্যন্ত। অনেক কেকের মাঝখান দিয়ে দেখবেন সিঙ্ক করে, দেখেন এই কেকটা একদম পারফেক্ট আছে আমাদের না। এখন দেখুন এই স্পেচুলার মাধ্যমে সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি।
এখন আলহামদুলিল্লাহ ডিমোল্ড করে নেব। দেখুন না কতটা পারফেক্ট হয়েছে, পারফেক্ট পারফেক্ট পারফেক্ট। আপনারা কি এটা জ্বালিয়ে দেখতে পাচ্ছেন? লেখালেখির কাগজটা আপনাদের সরিয়ে দেখে দেখুন এই কেকের স্পঞ্জটা নিচ থেকে কতটা সুন্দর হয়েছে আর একদম তুলতুলে আছে। আমি আপনাদের কেটে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। কি যে তুলতুলে আমার কাটা দেখে আপনারা আন্দাজ করতে পারছেন। মাত্র দুইটা ডিম দিয়ে এই সাইজের কেক, এই সাইজের তুলতুলে ফ্লাফি কেক আমাদের। একটুখানি লক্ষ্য করুন কী পরিমাণ জালিদার হয়েছে আর সফট হয়েছে। আমার উপকরণ ব্যবহার করে সময় নিয়ে কেক বেক করলে এই রকম টেক্সচারে এই রকম তুলতুলে কেক পাবেন। একটু খেয়াল করুন কী রকম তুলতুলে হয়েছে আর পারফেক্ট হয়েছে। মুখে দিলে তুলোর মতন দুই পাউন্ডের উপরে কেক পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র দুইটা ডিম দিয়ে ফলো করে বানাবেন আর দেখুন না কি হয়েছে রেজাল্ট, কি রেজাল্ট হয়েছে। নিচ থেকে দেখুন আর উপর থেকে দেখুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আজকের মতন আমি কবিতা আমিন চুলায় তৈরি দুইটা ডিম দিয়ে দুই পাউন্ডের কেক দেখিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। তুলতুলে কেক অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আপনারা। দেখুন না এইরকম তুলতুলে কেক যদি না বানান তাহলে আর কী বানাবেন বলেন। ভালো থাকবেন আপনারা সবাই, অবশ্যই সুস্থ থাকুন আর সুস্থতার সাথে ট্রাই করুন। ধন্যবাদ।
সুন্দর করে পিস করে নিয়েছি আর এয়ারটাইট বক্সে সংরক্ষণ করছি আমি পিসগুলো। আর এগুলো কিন্তু বাইরে তিন চার দিন মতো অনায়াসে ভালো থাকবে, আর ফ্রিজে রাখলে তো এক সপ্তাহ থাকবেই। আর এই তুলতুলে কেক তিন চার দিন কি থাকবে, দুই দিনের মাথায় দেখবেন পুরো বক্স সব কিছু একদম খালি হয়ে গিয়েছে।